আপনারা ওয়ারিশ, কিন্তু আপনাদের না জানিয়ে একজন ওয়ারিশ পুরো জমিটা বিক্রি করে দিয়েছে, তাহলে জেনে রাখুন এই বিক্রি আইনত পুরোপুরি বৈধ নয়। কারণ ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি সাধারণত অবিভক্ত থাকে। সেই জমিতে সব ওয়ারিশদের সমান অধিকার। কেউ একা একা সেই জমি বিক্রি করতে পারে না। সেই জমি একজন ওয়ারিশ তখনই বিক্রি করতে পারবে যখন আপনাদের বন্টননামা দলিল তৈরি হবে। আর যদি বন্টননামা দলিল না থাকা সত্ত্বেও আপনাকে না জানিয়ে অন্য ওয়ারিশ সেই জমিটি বিক্রি করে দেয়, তাহলে আপনার কি করণীয় জেনে রাখুন। প্রথমে নথি সংগ্রহ করুন, মূল দলিল, মিউটেশন কপি, বিক্রিত সমস্ত দলিলের সার্টিফাইড কপি এবং অন্যান্য যাবতীয় এভিডেন্স। মনে রাখবেন, বিক্রির পরেও জমিতে আপনার অংশ বজায় থাকে। আপনি আদালতে গিয়ে ডিক্লারেশন বা পার্টিশন স্যুট মামলা করতে পারেন। আদালত চাইলে সেই বিক্রিকে আংশিক বা সম্পূর্ণ বাতিল করে দিতে পারে। প্রয়োজনে ইনজাংশন মামলা করে জমিতে স্থায়ী নিষেধাজ্ঞাও পাওয়া যায়, যাতে নতুন ক্রেতা জমি দখল করতে না পারে। মনে রাখবেন, কোনো ওয়ারিশ পুরো জমি একা বিক্রি করতে পারে না। আপনার অংশ আপনারই থাকবে। এই বিষয়ে আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরের ভিডিওতে আলোচনা করার চেষ্টা।